সরকারি ফিতের ফাঁস খুলতে লেগে গেল পুরো ছয়টা মাস। ছয় মাস পরে নিয়োগপত্র পাচ্ছেন ডাকাত ধরতে গিয়ে খুন হওয়া সিভিক ভলেন্টিয়ার মমিনুল হকের স্ত্রী মেহনাজ খাতুন। চাঁচল থানার আইসি পূর্ণেন্দু কুণ্ডু জানিয়েছেন, শনিবার মেহনাজকে নিয়োগপত্র তুলে দেবেন জেলা পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব। এমনকি শুক্রবার চাঁচল দু নম্বর ব্লকের বিডিও শান্তনু চক্রবর্তী মৃত মমিনুলের বাড়িতে গিয়ে তার বাবা মায়ের বার্ধক্য ভাতা এবং তার স্ত্রীর বিধবা ভাতা চালুর বিষয়টি নিশ্চিত করবেন। প্রসঙ্গত, ছ মাস আগে চাঁচল থানার মালতীপুরের একটি সোনার দোকানে ভর সন্ধ্যায় ডাকাতির ঘটনা ঘটে। সেই সময় মালতীপুর চৌমাথা মোড়ে ট্রাফিকের দায়িত্ব সামলাচ্ছিলেন মমিনুল। ডাকাতির খবর পেয়ে চাঁচল থানায় খবর দেওয়ার পাশাপাশি ডাকাত ধরতে এগিয়ে যান তিনি, কিন্তু নিরস্ত্র মমিনুলকে গুলি করে মারে ডাকাতেরা। এরপর বোমা ছুটতে ছুটতে ঘটনাস্থল থেকে পালিয়ে যায় সেই ডাকাত দল। অবশেষে ছ মাস পরে প্রশাসনের তরফে সহযোগিতা পাওয়ায় হাঁপ ছেড়ে বাঁচল মমিনুলের অসহায় পরিবার। Bureau report, Hind news.
আজকে এসেছি এটা খেমপুর জিপি, কাশিমপুর জায়গা। এখানে মোমেনুল হক বলে আমার এক আমাদের সিভিক পুলিশ ছিলেন, যে দুর্ঘটনা সাতাশে জুন ডিউটি করতে করতে হঠাৎ একটা অ্যাক্সিডেন্ট হয় এবং ডিউটি করতে করতে তিনি মারা যান। তো এই ঘটনাটা আমি এখানে জয়েন করার পরে আইসি আমাকে বলেছিলেন যে স্যার এখান থেকে বাড়ি ঘরে একটু অসুবিধে আছে বা বার্ধক্য ভাতা বিধবা ভাতা না মা পাননি, ওনার স্ত্রীও পায়নি। তো আমি বলেছিলাম ঠিক আছে, আমার এখানে যখন দুয়ারে সরকার শুরু হবে আমরা ওনার বাড়িতে গিয়ে এটা আমরা ডকুমেন্টটা নেবো। তো আজকে সেই কারণে আমার পুরো ব্লকের টিমকে নিয়ে আমি এখানে এসেছি। ওদের থেকে আমরা দুজনে বার্ধক্য ভাতার কাগজ নিলাম এবং মোমেনুল হকের স্ত্রী ওনার বিধবা ভাতার কাগজটা নিচ্ছি। এর সঙ্গে আরও কিছু কাগজ আছে দরকার আছে, সেগুলো বলেছি যে টাইম টাইম আমার অফিসে যাবেন। কৃষি ঋণের একটা দরখাস্ত আছে, প্লাস একটা দলের ব্যাপারে, ওটা আমরা দেখব। আর বাড়ির একটা ব্যাপার থাকে, সেটা আমার হাতে নিয়ে সেটা জেলাকে আমরা জানাবো। এটা আজকে এসছি এখানেই, একদম আমার মেম্বারও আছেন এখানে, ওনাদেরকে নিয়েই ওনাদের সার্ভিসটাকে আমরা দিতে এসেছি এখানে।
করে দেবো এবং এই বিষয়টা নিয়ে এখন অবধি থমকে রয়েছে, এই বিষয়টা নিয়ে কি বলবেন?
যদিও এটা আমার দপ্তরের নয়, এটা পুলিশ ডিপার্টমেন্ট, তো আমি সিভিল অ্যাডমিনিস্ট্রেশন আছি, কিন্তু সেটা শুনেছি ওদের ভেরিফিকেশানটা যেহেতু এখানে হয় না, এটা ভেরিফিকেশান চলছে এবং এটা আন্ডার প্রসেসে আছে। Though it's not my concern, আমার দপ্তরে না, তবে যেটা জানলাম আইসি সাহেব বলেছেন ভেরিফিকেশানটা চলছে, পেন্ডিং আছে। আশা করি খুব তাড়াতাড়ি সেটা হয়ে যাবে। এই দপ্তরে কাজ করতে করতে মারা গেছেন, তো এটা আমাদের একটা কনসার্ন থাকে যে এটাকে তাড়াতাড়ি এটাকে করে দেওয়ার জন্য। এখানে আমরা তিনজন ওনারা নিয়েছেন, দুজন মোমেনুলের বাবা মা, ওনার ওনার বার্ধক্য ভাতা, ওনার মোমেনুলের স্ত্রীর বিধবা ভাতা দরখাস্ত নিলাম আমরা এখানে।
ঠিক আছে।
সাহেব এসেছিল আমাদের বাড়িতে গত সাতাইশে জুন দু হাজার তেইশ তারিখে। আমার ভাই অ্যাক্সিডেন্টে, মমিনুল হক সিভিক পুলিশে কর্মরত অবস্থায় অ্যাক্সিডেন্টে মারা যায়। তার পরিপ্রেক্ষিতে বিডিও সাহেব আমাদের বাড়িতে আজকে এসেছিলেন এবং গত কয়েকদিন আগে এসপি সাহেব এসে আশ্বাস দিয়ে গেছিলেন যে তোমার ভাইয়ের চাকরি হবে।
কিন্তু তা সত্ত্বেও ঘোরাফেরা করার পরে কোনো চাকরি এখনও হয়নি। বিডিও সাহেব এসে আমাদের ফ্যামিলির সঙ্গে শেয়ার করে দেখলেন যে কি অবস্থায় ফ্যামিলিটা রয়েছে এবং বাবা মা আমার ভাই বোন খুব শোচনীয় অবস্থায় তারা সংসার মেনটেন্স করছে। বাবার বার্ধক্য ভাতা এবং মায়ের বার্ধক্য ভাতা ও ভাই বোনের বিধবা ভাতার কাগজপত্র সম্পূর্ণ নিজেই কমপ্লিট করে নিয়ে গেছেন এবং আশ্বাস দিয়েছেন খুব তাড়াতাড়ি হবে। এবং তা সত্ত্বেও উনি বলে গেলেন যে একটা ইন্দিরা আবাস যোজনার ঘরের ব্যবস্থা আমরা অতি শীঘ্রই করব। হ্যাঁ, ভাই বোনের চাকরি হওয়ার কথা আশ্বাস দিয়েছে, তবে প্রসেসে বলছে প্রসেসিংয়ে আছে, হচ্ছে, খুব তাড়াতাড়ি আমরা ব্যবস্থা করছি, খুব তাড়াতাড়ি চাকরি হয়ে যাবে। কিন্তু আমাদের সংসার যে কিভাবে চলছে সেটা আমরা ভেবে উঠতে পারছি না। আমরা খুবই শোচনীয় অবস্থায় পড়ে রয়েছি। তাই আমরা সরকারের কাছে দৃষ্টি আকর্ষণ করে দিতে চাই যে খুব তাড়াতাড়ি আমাদের ভাই বোনের চাকরিটা হয়ে গেলে দুমুঠো অন্ন তুলে খেতে পারবে এবং তার দুটো সন্তান রয়েছে, লেখাপড়ারও প্রয়োজন, সে সমর্থনটুকু নাই আমাদের কাছে।
আপনার নাম?
মোজাম্মেল হক, কাশিমপুর।
বাড়ি? কে হয় মমিনুল?
ভাই।
কে আমাদের বাড়িতে বিডিও সাহেব এসেছিলেন, উনি আমাদের বেবা ভাতা এবং আমার শ্বশুর শাশুড়ি ওদেরও ভাতা করে দিয়েছে, বলেছেন আরও কিছু করে দিব।
আচ্ছা।
লেকিন আমার স্বামী যে লোনটা নিয়েছিলেন ও পরিশোধ করতে পারছি না আমরা। এই জন্য অভিযোগ করছি কি আমাদের কোন কিছু না একটু সাহায্য করে সাহায্য করে আমাদের উদ্ধার করে দেয়। আমাদের বাচ্চা আছে দুটা, পড়াশোনা করা অনেক অসুবিধায় পড়েছি আমরা, কোনো পাচ্ছি না। বলেছেন সিভিকে চাকরি দিবেন, ওটাও হয়নি আমাদের এখন অবধি। আর যে কি টাকা পয়সা দেওয়ার কথা ছিল ওটাও কিছু হয়নি। কিভাবে আমরা চলবো, কিভাবে সংসার চলবে আমাদের?
এর আহ, কোনো
এখন অবধি চাকরির ব্যবস্থা করা হয়নি। ফোন করেছিলেন রাত্রে আইসি সাহেব কি হবে, কালকে জয়েন করাবো, বলতে পারছি না ওটাকে হ্যাঁ কি না সঠিকভাবে।
হুম।
আমার বড় হয় হাজব্যান্ড
আপনার নাম?
মেহেনাজ খাতুন, বাড়ি কাশিমপুর।
বাড়ি?